নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা ঔপনিবেশিক অর্থনীতি সম্পর্কে 10টি মডেল S.A.Q নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব। আজকের প্রথম প্রশ্ন, ব্রিটিশ ভারতে 1769 থেকে 70 খ্রিস্টাব্দে কোথায় ভয়ঙ্কর দুর্ভিক্ষ ও মন্বন্তর দেখা দিয়েছিল? বাংলা প্রদেশে বা বাংলায় ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, যেটি কিন্তু 76-এর মন্বন্তর নামেও পরিচিত। কোশ্চেন নাম্বার 2, কোন গভর্নর জেনারেল ইজারাদারি ব্যবস্থা চালু করেন? ওয়ারেন হেস্টিংস ইজারাদারি ব্যবস্থা চালু করেছিলেন। কোশ্চেন নাম্বার 3, কবে ইজারাদারি ব্যবস্থা চালু করা হয়? 1772 খ্রিস্টাব্দে ইজারাদারি ব্যবস্থা চালু করা হয়। কোশ্চেন নাম্বার 4, কোন গভর্নর জেনারেল 1784 খ্রিস্টাব্দে রাজস্ব সংক্রান্ত প্রশাসনকে নতুন করে গড়ে তোলার উদ্যোগ নেন? Lord Cornwallis. Question number 5, কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়? 1793 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 6, চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক পরিকল্পনাটি নিয়ে কি আশা করেছিলেন? এর মাধ্যমে জমিদারদের স্বার্থ ও কৃষির উন্নতি দুই নির্দিষ্ট করা যাবে। কোশ্চেন নাম্বার 7, মহল কথাটির অর্থ কী? কয়েকটি গ্রামের সমষ্টি। কোশ্চেন নাম্বার 8, পল্লী গ্রামস্থ প্রজাদের দুরবস্থা প্রবন্ধটির রচয়িতা কে? Akshay Kumar Dutta. Question number 9, John Shore এবং ফিলিপ ফ্রান্সিসের মধ্যে মিল কোথায়? দুজনেই ছিলেন চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের অন্যতম উৎসাহী ব্যক্তি। কোশ্চেন নাম্বার 10, কেন মাদ্রাজ অঞ্চলে ভূমি রাজস্বের বন্দোবস্ত সরাসরি কৃষকের সঙ্গে করতে চেয়েছিল ব্রিটিশ কোম্পানি? কারণ সেখানে ক্ষমতাশীল জমিদারের বিশেষ ছিল না।